রাজধানীতে বৈষম্যবিরোধী আন্দোলনে হামলা ও আন্দোলনকারীদের হত্যার অভিযোগে দায়ের হওয়া এক মামলায় গ্রেফতার হয়েছেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির বাবা মোহাম্মদ নাসির উদ্দিন সাথী। রোববার ১৭ আগস্ট সন্ধ্যায় রাজধানীর গুলশান থেকে তাকে আটক করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা মহানগর পুলিশের মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান। ডিবি সূত্রে জানা যায়, ওয়ারি বিভাগের একটি টিম গুলশান এলাকায় অভিযান চালিয়ে সাথীর নিজ বাসা থেকে তাকে গ্রেফতার করে। তার বিরুদ্ধে দায়ের হওয়া মামলাটি যাত্রাবাড়ী থানায় ২০২৪ সালে ৩০ আগস্ট রেকর্ড করা হয়। বর্তমানে মামলাটি তদন্ত করছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। অভিযোগপত্রে মোট ২৫ জনকে আসামি করা হয়েছে। এর মধ্যে প্রধান আসামি হিসেবে রয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, দ্বিতীয় আসামি সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, তৃতীয় স্থানে সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন। এ মামলায় ১১ নম্বর আসামি হিসেবে রয়েছেন কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি, আর ২২ নম্বরে আছেন তার বাবা নাসির উদ্দিন সাথী। এছাড়া মামলায় আরও ১৫০ জন অজ্ঞাতনামা ব্যক্তিকে আসামি করা হয়েছে। আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা বলেছেন, নাসির উদ্দিন সাথীর গ্রেফতারের মধ্য দিয়ে মামলার তদন্ত কার্যক্রম নতুন করে গতি পাবে। Ferdousi Akter Lamia, the Time Lab.